বর্তমান সময়ে পাকিস্তান ক্রিকেটের অবস্থা একেবারে খারাপ পর্যায়ে চলে গিয়েছে। বর্তমানে তাদের টুর্নামেন্ট চলছে নিউজিল্যান্ডের সঙ্গে। তারা ইতিমধ্যে পাঁচটি টি টোয়েন্টি সিরিজের ম্যাচ খেলছে। ইতিমধ্যেই তারা তিন একে ব্যবধানে পেছিয়ে গিয়েছে, কারণ তারা তিনটি ম্যাচ হেরেছে এবং মাত্র একটি জিতেছে। এখানে কিন্তু আরও বলা যায় যে Pakistan যে ম্যাচগুলি হেরেছে খুব খারাপভাবেই হেরেছে। একটি ম্যাচ মাত্র তারা জিতেছে কোনোভাবে। তাই পরবর্তী ম্যাচে তারা ভালো খেলতে পারবে। আজকে কিন্তু তাদের পঞ্চম টি টোয়েন্টি ম্যাচের খেলা আছে। তাদের এই খেলায় জয়লাভ করতে পারবে কি? কিন্তু Pakistan যেভাবে খেলছে তাদের ভবিষ্যতে আরও খারাপ অবস্থা যেতে পারে। বর্তমানে পাকিস্তানে বড় বড় বাঘা বাঘা নামি দামি ক্রিকেটার আছে, কিন্তু তারা খেলতে পারছেন না কোনোভাবেই। ফর্ম যেন তাদের হারিয়ে গিয়েছে, একেবারে খারাপভাবে তারা খেলছে। তো বর্তমানে এই IPL এর সময়ে তারা IPL খেলতে পারে না, কিন্তু তারা যেহেতু IPL খেলতে পারে না তাই তারা নিউজিল্যান্ডের সঙ্গে এই সিরিজটি রেখেছে, যাতে তারা cricket বিশ্বের কাছে আলোচনায় আসতে পারে। কারণ কোনো ম্যাচ না খেলে বসে থাকার থেকে একটি সিরিজ তারা খেলে নিচ্ছে এই মধ্যেই। তাই পরবর্তী ম্যাচ তারা জিতবে না এটা কি ভাবা যায়? ভালোভাবে খেলতে পারলে Pakistan কিন্তু এক সময় ভীষণ ভালো দল ছিল, কিন্তু এই মুহূর্তে তাদের অবস্থা খারাপ। তারা কোনোভাবে কোনো ম্যাচ ভালোভাবে জিততে পারছে না।